জুনিয়র ডাক্তারদের প্রচেষ্টায় রক্ষা পেল সাপে কাটা এক ব্যক্তির প্রাণ। জানা গেছে, ময়নাগুড়ি থানার অন্তর্গত হেলাপাকড়ি এলাকার বাসিন্দা দীপেন শীল নামক এক ব্যক্তি কাদামাটির জমিতে মাছ ধরতে গেলে সেখানে থাকা একটি সাপ কামড় দেয়। তবে এই ঘটনার পরেও মনোবল দৃঢ় রেখে তৎক্ষণাৎ সাপটিকে ছাতার মতো ধরে Jalpaiguri medical college super specialist হাসপাতালে পৌঁছান দীপেন বাবু। সেখানে জুনিয়র চিকিৎসকদের প্রচেষ্টায় প্রাণ রক্ষা পায় তার। খবর শুনে পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরী ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে দেখে জানান, ধৃত সাপটিকে বাংলায় এনি সাপ বললেও এর বৈজ্ঞানিক নাম সাইবোর্ড।
কি বলে এনি সাপ? অফ করে দেবো।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।